কি ব্যাপার প্রিন্স? ও আচ্ছা, বুঝতে পেরেছি, নিশ্চয়ই এই অফিসে ইন্টারভিউ দিতে এসছো, তাই না?
আরে না না, আচ্ছা বাদ দাও তো, তুমি এখানে কি করছো?
ও আচ্ছা, আমি এখানে কেন এসেছি সেটা জানতে চাচ্ছ? শোনো, আমার হাজবেন্ড এই অফিসের মালিক, আর তাই আমি এই অফিসটাতে এসেছি ঘুরে দেখার জন্য।
কি, এই অফিসের মালিক? তো ওনার নাম কি?
এই ছোট লোক, চুপ থাক, তোর সাহস তো দেখছি কম না। এই তোকে আমি এখানে দেখেছি বলে তোর সাথে কথা বলেছি, তাই বলে যে তুই আমার হাজবেন্ডের নাম জিজ্ঞাসা করবি? তোর এত বড় সাহস কে দিয়েছে? শোন, আমার হাজবেন্ডের নাম জিজ্ঞাসা করতে হলে 10 বার উঁচু করে আসতে হয়, তাছাড়া আমার হাজবেন্ডের একটা নৌকার যোগ্যও নাই তোর। আমি তো ভেবেছিলাম এতদিনে তুই অনেক বড় কোটিপতি হয়ে গিয়েছিস, এখন তো দেখছি তুই রাস্তা রাস্তা ভিক্ষা করেও খাওয়ার যোগ্য না। তাছাড়া আমি ভেবেছিলাম তুই যেহেতু এই অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিস, আমি আমার হাজবেন্ডকে বলে তোকে একটা চাকরি ভিক্ষা দিব। না, তুই তো সেটার যোগ্যও নয়। তুই আমার হাজবেন্ডের নাম জিজ্ঞাসা করিস, আমার তো মাথাটা পুরো হ্যাং হয়ে গিয়েছে। ইচ্ছে তো করছে পায়ের থেকে জুতোটা খুলে তোর গলে মারি এখন।
আরে তিশা, তুমি এভাবে কথা বলছো কেন? তোমার তো দেখি আগের অভ্যাস রয়ে গেছে, তুমি মানুষকে ইনসাল্ট করে কথা বলার অভ্যাস তোমার এখনো যায়নি। তাছাড়াও তুমি বললে তোমার হাজবেন্ড এই কোম্পানির মালিক, তো নামটা তো জিজ্ঞেস করেছি, এটা তো আর দোষের কিছু দেখছি না। আর তুমি খামোখায় আমার সাথে বাজে ব্যবহার করো, এটা কিন্তু ঠিক না।
তিশা, তুমি এখানে কি করছো?
আরে আর বলো না, এই ছোট লোকটা এসেছিল তোমার অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম তোমাকে বলে ওর একটা চাকরি নিয়ে দিব, কিন্তু না, ও আমার কথা শুনলো না। আরো জিজ্ঞাসা করছে তোমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ডের নাম জিজ্ঞাসা করছে। তুমি একটু তোমার নামটা বলে দাও তো। আর তাছাড়া তুমি তো জানো আমার যে আগে একটা এক্স বয়ফ্রেন্ড ছিল, সেটা হচ্ছে এই লোকটা।
আরে স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আপনি এখানে?
ইমরান, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি এই ছোট লোকটাকে স্যার কেন বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে চুপ করো তুমি, তুমি চিনো ওনাকে? উনি হচ্ছেন আমাদের কোম্পানির এমডি মিস্টার প্রিন্স চৌধুরী। আর তুমি কি সব যা তা কথা বলছো? উনি কেন ফকিন্নির বাচ্চা হতে যাবে, আর উনি কেন চাকরির ইন্টারভিউ দিতে আসবে? এই কোম্পানিটাই তো ওনার।
আরে থামুন না স্যার, আমার ওয়াইফ বলেছিল ওনার হাজবেন্ড নাকি ওনার অফিসের মালিক, তাই আমি জিজ্ঞেস করেছিলাম নামটা বলে দেওয়ার জন্য, তাতে উনি রেগে গিয়ে হয়তো আমাকে যা ইচ্ছা তাই বলেছে। আচ্ছা যাই হোক, আমি কিছু মনে করিনি। মিস্টার ইমরান, আপনি থাকুন, আমি যাচ্ছি।
এই কি করেছো এটা? তুমি জানো উনি কত কোটিপতি? ও বুঝতে পেরেছি, তার মানে সেই লোভী মেয়েটা তুমি, যে কিনা স্যারের জীবনটা একদম নষ্ট করে দিয়েছিলে। এই তোমার মতো লোভী মেয়ে যে আমার ওয়াইফ, আমি তো ভাবতেই পারছি না। তুমি জানো, তুমি যখন স্যারকে ছেড়ে চলে গিয়েছিলে তারপর থেকে স্যার প্রতিজ্ঞা করেছিল যে টাকা পয়সার জন্য তুমি তাকে ছেড়ে যাবে, সেই টাকা পয়সা কামাই করে একদিন সে প্রতিষ্ঠিত হবে। আমরা সবাই স্যারের সম্পর্কে জানি, আর এইরকম একটা ভালো মানুষকে তুমি ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা লাগছে। শোনো, তুমি অতিলোভ করতে যে তাঁতি নষ্ট করে ফেলেছো। আজকে যদি এই মানুষটার হাত ধরে থাকতে তাহলে এত বড় একটা কোম্পানির মালিকের বউ হতে পারতে, আর তুমি কি না আমার মতো সামান্য একটা ম্যানেজারকে মালিক বানিয়ে ফেলেছো, তাই না? তুমি আসলে একটা লোভী। শোনো, যতটুকু আছে ততটুকু নিয়েই থাকো, সন্তুষ্ট থাকো, অহংকার করতে যেও না, বুঝতে পেরেছো? এখন তাড়াতাড়ি চলো এখান থেকে, চলো বলছি।